আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আজকে এক নতুন প্রোডাক্ট নিয়ে। নতুন বলতে ভুল হবে, এটা আমরা অনেক আগে থেকে সেল করতেছি, এখনও সেল করতেছি। এটা হচ্ছে বাচ্চাদের বা মোটামুটি বড় বাচ্চাদের জন্য এটা একটা হ্যামক দোলনা, যেটা আপনার ঝুলন্ত দোলনা বলি আমরা। এবং অনেক সময় দেখা গেলো এই দোলনাটা আপনার বিভিন্ন রকম বিচে ঘুরতে গেলে বা সমুদ্র কাছাকাছি ঘুরতে গেলে বা পাহাড়ি অঞ্চলে যখন ঘুরতে যাই তখন এই দোলনাটি খুবই উপযোগী। তো এই দোলনাটা আমাদের ইউটিউবে খুব ভালো চলে। তো আজকে এটা আমরা পেজে ছাড়বো। তো এই দোলনাটি আমি খুলে দেখাচ্ছি, যেমন এই যে দেখেন দুই পাশে দুইটা রিং দেওয়া আছে। এটা দেখতে অনেক বড়, এটা এটা প্রাপ্তবয়স্ক মানুষ এটার মধ্যে আপনার শুতে পারবে, ঠিক আছে, বসতে পারবে। এটা দুই পাশে দুইটা রিং দেওয়া আছে, হ্যাঁ, সম্পূর্ণ এটা স্টিলের রিং, যেন আপনি স্টিল রিংটা যেন সুন্দর মতো দড়িতে ঝুলাতে পারেন। দুইটা বড় বড় দড়ি দেওয়া আছে যেন কখনো না ছিঁড়ে পড়ে, ঠিক আছে। তো এটা অনেক কোশ্চেন থাকতে পারে, এটাতে কয় কেজি ওয়েট নিতে পারে, এটাতে সেটা সব কাস্টমারের কোশ্চেন থাকে, কমন কোশ্চেন যে এটা কয় কেজি ওয়েট নিতে পারে। তো এটাতে সর্ব আপনার নব্বই কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। একসাথে দুইটা বাচ্চার মধ্যে বসতে পারবে, তিনটা বাচ্চা বসতে পারবে, কোনো সমস্যা হবে না। দড়িটা আমাদের খুবই স্ট্রং দড়ি, ঠিক আছে, যেহেতু আমরা নিজস্বভাবে তৈরি করি এগুলা, দড়িটা আমাদের খুবই স্ট্রং দড়ি, এখানে কোনো পচার কোনো সম্ভাবনা নাই। অনেক সময় অনেক জায়গায় দেখবেন দুইটা কমে পাবেন, ঠিক আছে, কিন্তু দেখা গেলো তাদের দড়ির মানে খুব খারাপ হবে, কারণ ভাই ভালো জিনিসের দাম বেশি হবে। তো আমরা এটি বিক্রি করতেছি আগে সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা, এখন ডিসকাউন্টে বিক্রি করতেছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। আর আমরা ঢাকা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা প্রোডাক্ট পাঠাই থাকি। ঢাকা সিটির মধ্যে হলে সত্তর টাকা, ঢাকার বাইরে হলে আপনার হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর আমরা প্রোডাক্টগুলো সম্পূর্ণ এরকম প্যাকেজিং করে দিব, নিজস্ব প্যাকেজিং থাকবে আমাদের, আমরা হোম ডেলিভারি করে থাকি পুরো বাংলাদেশে। তা আপনারা চাইলে সুন্দর প্রোডাক্ট নিতে পারেন পারেন। অর্ডার করতে হলে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন। যারা প্রবাসে থাকেন তারা চাইলে অর্ডার করতে পারবেন, আর হচ্ছে বা ইনবক্সে নক করতে পারেন। আর এটা আমাদের কালার থাকে তিন চারটা কালার থাকে, যেমন আপনার এটা হচ্ছে লাল, এটা খয়েরি, ঠিক আছে, আরটা থাকে আমাদের সবুজ আকাশি কালার টাইপের। তো যখন যে কালারটা থাকে তখন সেই কালারটা আমরা কাস্টমার থেকে দিই। তো এই অর্ডার করতে হলে তাদের যোগাযোগ করুন। আর অনেক সময় দেখা স্টক শেষ হয়ে যায়, তখন আমরা কাস্টমার কাছ থেকে রি অর্ডার রাখি, যেন কাস্টমার পরবর্তীতে আমরা পাঠাতে পারি। তো আজকে আমাদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সব ভালো থাকুন।